প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই অনেক ভালো আছেন। আজকে আমরা সতেরো অধ্যায়ের দ্বিতীয় পর্বের ক্লাসটি করব। আমরা সাধারণত একটি অধ্যায়ের তিনটি পর্বে ক্লাসগুলো করে থাকি এবং যে অধ্যায়গুলিতে সংস্কৃতি এবং তথ্য বেশি প্রয়োজন নেই সেই অধ্যায়গুলিতে আমরা দুইটি পর্বে ক্লাসগুলো করে থাকি। যারা আমাদের পূর্বের ক্লাসগুলো করতে চান, আমাদের ইউটিউব চ্যানেলের প্লেলিস্টে চলে যান, সেখানে প্রত্যেকটি অধ্যায় ক্লাস দেওয়া আছে এবং পরবর্তী ক্লাস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। সতেরো অধ্যায়ের দ্বিতীয় পর্বে সংস্কৃতি এবং তথ্যতে রয়েছে হানগুগি কোরিয়ান মুনওয়া ইউসান সাংস্কৃতিক ঐতিহ্য, কোরিয়ান সাংস্কৃতিক ঐতিহ্য। এই মনোয়া এবং সংস্কৃতি এখন আমাদের প্রয়োজন নেই, যতটুকু তথ্য প্রয়োজন সেটা আমরা রিডিং অংশে পাঁচ নম্বর প্রশ্নে পাব। এখন এটা আমরা স্কিপ করে সামনের দিকে যাব। রিডিং অংশ এক নাম্বার, থাউম নেউঙ্গুয়া পরবর্তী বিষয়ের সাথে খোয়ানগিন্ন সম্পর্ক আছে। ফুরিমূল ছবি কুরুশিপসীয় বাছাই করুন। অর্থাৎ এই পরবর্তী বিষয়ের সাথে সম্পর্কিত ছবি বাছাই করতে হবে। জিমুল মালামাল সাগো ইৎসুমনিদা, অর্থাৎ প্যাকেট করছে, প্যাকিং করছে। এক নম্বর চিত্রের সম্পর্ক রয়েছে মালামাল প্যাকিং করছে, তাহলে উত্তর হবে এক। এরপরে থাউম পরবর্তী থানোয়া শব্দের সাথে, অর্থাৎ এই শব্দের সাথে খোয়াঙ্গে নুন সম্পর্ক আছে খসল বিষয়টি মসিমনিকা কি? এই শব্দের সাথে সম্পর্ক আছে বিষয়টা কি? এখানে শব্দ দেওয়া আছে হুথেল, হু থেল, তাহলে হুথেলের সাথে সম্পর্ক খিয়তুম পরিবহন, হোটেলের সাথে সম্পর্ক খিয়তম পরিবহন মিলে না। সুখসু থাকার জায়গা, হোটেল থাকার জায়গা, এটা মিলে যায়। এরপরে তিন নাম্বার সুদে মানে আমন্ত্রণ, এটাও মিলে না, হোটেলের সাথে আমন্ত্রণ এটাও মিলে না। চার নাম্বার সুইমি, সুইমি শখ, হোটেলের সাথে শখ এটাও মিলে না। এরপরে দেখেন থাউম পরবর্তী যোগ মধ্যে মিজ্জুল সিন আন্ডারলাইনের বুবুনি অংশ মান্নুন সঠিক মুনজাঙুল বাক্য কুরুশিপসীয় বাছাই করুন। পরবর্তী আন্ডারলাইনের অংশ সঠিক বাক্য বাছাই করুন। অর্থাৎ এখানে চারটি অপশনে আন্ডারলাইন দেওয়া আছে, এই আন্ডারলাইনের সঠিক অংশ আমাদেরকে বাছাই করতে হবে। তো আমরা প্রথমে দেখতেছি আরম থাপ, এটা হচ্ছে মূল শব্দ আরম থাপ, এবং এই শব্দে আছে বিউপ বাসিম। আমরা জানি বিউপ বাসিম যুক্ত শব্দের পরে যদি ইয়ং যুক্ত স্বরবর্ণ আসে তাহলে এই বিউপটির পরিবর্তে একটি উ বসবে, অর্থাৎ অর্থাৎ বিউপটি উড্ড হয়ে যাবে। কিন্তু এখানে কিন্তু এখানে বিউপটি উড্ড না করে এখানে দেওয়া হয়েছে, তার মানে এটা ভুল। দুই নাম্বার ন আইয়া, এখানে আমরা জানি আইয়া অইয়া, এটা একটা ব্যাকরণ আমরা শিখে আসছি, আ ইয়া এবং অইয়া। কিন্তু এটা বসানোর একটা নিয়ম আছে, যদি ভার্ব এবং অ্যাডজেক্টিভের দা উঠে যাওয়ার পরে যদি স্বরবর্ণ আ এবং ও থাকে তাহলে হবে আইয়া, আর বাকি সকল স্বরবর্ণের ক্ষেত্রে হবে অইয়া। তাহলে এখানে স্বরবর্ণ হিসাবে রয়েছে অ, অর্থাৎ এখানে হওয়ার কথা অ ইয়া, কিন্তু হয়েছে আ ইয়া, তার মানে এটা ভুল। তিন নাম্বার মান্দুল রিয়গু, মান্দুল এটা হচ্ছে মূল শব্দ এবং এর সাথে যুক্ত হয়েছে রিয়গু হাদা। তাহলে আমরা কিন্তু এই অধ্যায়ের ব্যাকরণে দেখে আসছি, আমরা আবারও একটু দেখব, তাহলে বিষয়টা আমাদের কাছে আরো সহজ মনে হবে। যেমন খেয়াল করেন, মান্দুল, মান্দুল ছিল, মান্দুলদা ছিল মূল শব্দ, দা উঠে যাওয়ার পরে এখানে মূল শব্দ হিসেবে আছে মান্দুল। আমরা জানি বাসিম না থাকলে এবং রিউল বাসিম থাকলে, শব্দের শেষে রিউল বাসিম থাকলে রিয়োগু হাদা যুক্ত হবে। তাহলে এখানে মান্দুলদার দা উঠে যাওয়ার পর রিউল বাসিম আছে, তাহলে রিউল বাসিম থাকলে যুক্ত হবে শুধু ব্যাকরণ হিসেবে রিয়োগু হাদা। তাহলে মান্দুল এখানে ঠিক থেকে রিয়োগু হাদা যুক্ত হয়েছে। একইভাবে দেখেন এই প্রশ্নতেও দেওয়া আছে মান্দুল ঠিক রেখে রিয়োগু হাদা যুক্ত করা হয়েছে, তার মানে রিউল বাসিম থাকার কারণে এখানে রিয়োগু হাদা ব্যাকরণ হিসেবে বসছে। এখানে রিউল বাসিম না থেকে অন্য কোনো বাসিম থাকলে উরিয়োগু ব্যাকরণটি যুক্ত হতো, তার মানে এটা সঠিক।
এরপরে চার নাম্বার দেখেন, ইয়ল উইয়া, উইয়া কোনো ব্যাকরণ নেই, আমরা জানি আ ইয়া, অ ইয়া এবং হ্যাঁ ইয়া ব্যাকরণ হবে, হ্যাঁ ইয়া, হাদা থাকলে হ্যাঁ ইয়া, কিন্তু এখানে এখানে দিয়েছে উইয়া, এটা কোনো ব্যাকরণ না, তার মানে এটা ভুল। এরপরে দেখেন চার নাম্বার, ফিনখানে থুরগাল শূন্যস্থানে প্রবেশ করেন খাজাং সবচেয়ে আলমাজন সঠিক খসল বিষয়টি খুরশিপস বাছাই করুন। শূন্যস্থানের জন্য সবচেয়ে সঠিক শব্দটি বাছাই করতে হবে। দেখেন শিউগাতে ছুটির সময় সিনগুহাগো বন্ধুর সাথে বুসানে, বুসানে এটা একটা জায়গার নাম, ইয়ো হ্যাঙ্গল ভ্রমণে খাল গমনিদা যাব। ছুটির সময় বন্ধুর সাথে বুসানে ভ্রমণে যাব। সা মানে সস্তা, সা মানে সস্তা, গো এবং জুন ভালো, হু থেরি হোটেল, ইসস্য থাকার কারণে অনুল আজ ভালো হোটেল থাকার কারণে আজকে কি করেছি, ইয়াংবু হেৎসুমনিদা ছেড়ে দিয়েছি, এটা তো মিলে না। জংরি হেৎসুমনিদা গুছিয়েছি, এটাও মিলে না। সবাং হেৎসুমনিদা নির্ধারণ করেছি, এটাও মিলে না বা কিছুটা মিলে। আচ্ছা, এরপরেরটা আমরা দেখি, ইয়েয়াক হেৎসুমনিদা বুকিং করেছি, এটা কিন্তু বেশি মিলে যায়। অর্থাৎ ছুটির সময় বন্ধুর সাথে বুসানে ভ্রমণে যাব, সস্তায় মানে কম টাকায় এবং ভালো হোটেল থাকার কারণে আজকেই বুকিং করেছি, তাহলে এটাই উত্তর হবে। দেখেন পাঁচ নাম্বার প্রশ্ন, থাউম পরবর্তী খুর লেখা ইক পরে, পরবর্তী লেখা পড়ে গো এবং নেয়ংগুয়া বিষয়ের সাথে খাত্তুন একই রকম খসল বিষয়টি খুরুশিপসীয় বাছাই করুন। পরবর্তী লেখা পড়ে এবং বিষয়ের সাথে একই রকম বিষয়টি বাছাই করুন। শৌরেনুন সিউলে, সিউলে খিয়ংবুক খুং অর্থাৎ এটা একটা প্রাসাদের নাম, খিয়ংবুক প্রাসাদ, গোয়া এবং সাংথ সাংদকগুং অর্থাৎ সাংদক প্রাসাদ থুং ইত্যাদি। তাহলে সিউলে খিয়ংবুক গুং প্রাসাদ এবং সাংদকগুং প্রাসাদ ইত্যাদি জুসন জুসন সিথেউই জুসন যুগের জুসন যুগের খুংগুয়ারি খুংগুয়ারি অর্থাৎ প্রাসাদ জাল ভালোভাবে বুজুন দুয়ইৎসুমিদা অর্থাৎ সংরক্ষিত আছে। ইরোহান এ ধরনের, ইয়কসা জগিন ইয়কসা জগিন অর্থাৎ ঐতিহাসিক, খনসুকমুরুল খনসুকমুরুল অর্থাৎ স্থাপনা, এ ধরনের ঐতিহাসিক স্থাপনা হিয়ন্দে জগিন আধুনিক কালের ফিল্ডিংগুয়া ফিল্ডিংগুয়া বিল্ডিং এর সাথে অ ঔরজিয় অর্থাৎ মিশিয়ে সৌরেই সিউলে সিউলের মুসুবুল চেহারা থ থউক আরো আরম থাপকে সুন্দর বা মনোমুগ্ধকর মনোমুগ্ধকর হামনিদা দেখায়, আরো মনোমুগ্ধকর দেখায়। এ ধরনের ঐতিহাসিক স্থাপনা অর্থাৎ সিউলে বিভিন্ন ধরনের প্রাসাদ, জোসন যুগের প্রাসাদ সংরক্ষিত আছে, এটাই বলতেছে এই ধরনের ঐতিহাসিক স্থাপনা আধুনিক কালের বিল্ডিং এর সাথে একত্রিত হয়ে সিউলের চেহারা আরো সুন্দর দেখায়। তার মানে আধুনিক কালে যে বিল্ডিং হয়েছে আবার ঐতিহাসিক কালের যে স্থাপনাগুলা এগুলো একত্রিত হয়ে সিউলের চেহারা আরো সুন্দর দেখায়, এটাই বলেছে। আন্দোলন অর্থাৎ আন্দোলন জুসন জুসন সিনই জুসন যুগের আন্দোলন আন্দুং জুসন যুগের ইউগীয় ইউগীয় কনফুসিয়া কনফুসিয়া মুনহুয়াগা সংস্কৃতি খুসুরানি নামাইনুন অক্ষত থাকার থুসিনিদা শহর। তাহলে আন্দুং হচ্ছে জুসন যুগের কনফুসিয়ার সংস্কৃতির অক্ষত থাকার শহর। হোয়াহুয়ে মাউরেনুন গ্রামে হোয়াহুয়ে গ্রামে জনথুং ঐতিহ্যবাহী জনথুং ঐতিহ্যবাহী খাওবি খাওগি খাওগি অর্থাৎ ঘরবাড়ি। হোয়া হোয়াহুয়ে গ্রামে ঐতিহ্যবাহী ঘরবাড়ি খুরেদু সেভাবেই ফুজুন ফুজুন দুই সুমনিদা অর্থাৎ সংরক্ষিত আছে। হোয়াহুয়ে গ্রামে ঐতিহ্যবাহী যে ঘরবাড়িগুলা ওগুলা সেভাবেই সংরক্ষিত আছে। এরপরে খেয়াল করেন খিয়ংজুনুন ইয়েতনাল আগের দিনের শিল্লাউই শিলার সুদু ইয়ত্তন সুদু ইয়ত্তন অর্থাৎ রাজধানী। তাহলে এই যে খিয়ংজুন হচ্ছে আগের দিনের শিল্লার রাজধানী। থুসিরু শহর শহরে থা ইয়াংহান বিভিন্ন মুনহুয়া ইউশানি।
সাংস্কৃতিক ঐতিহ্য ফুজুন দুয় ইৎসুমনিদা সংরক্ষিত আছে। খিয়ংজুন হচ্ছে আগের দিনের শিলা রাজধানী শহর। এখানে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক ঐতিহ্য সংরক্ষিত আছে। এরপর দেখেন ফুলখুক সাওয়া অর্থাৎ ফুলখুক মন্দির এবং সকগুল আমুল সকগুল মন্দির শিল্লাউই শিলার ফুলখিয় মুনহারুল অর্থাৎ বৌদ্ধ ধর্মের সংস্কৃতির বৌদ্ধ ধর্মের সংস্কৃতির সাংজিং হানুন সাংজিং হানুন প্রতীকী থেফিওজগিন প্রধান মুনওয়া ইউসানিমনিদা সংস্কৃতির ঐতিহ্য। এখানে বলেছে ফুলখুকসা মন্দির, সকগুল আম মন্দির শিল্লার বৌদ্ধ সংস্কৃতির বৌদ্ধ ধর্মের সংস্কৃতির প্রতীকী প্রধান সংস্কৃতির ঐতিহ্য। এই মন্দিরগুলো শিল্লার যে বৌদ্ধ ধর্মের সংস্কৃতির প্রতীকী হিসাবে প্রধান সংস্কৃতির ঐতিহ্য। এখন পুরো বাংলা তর্জমাটা শোনেন। সিউলে কিয়ংবুকগুং প্রাসাদ এবং সাংদকগুং প্রাসাদ ইত্যাদি জোসন যুগের প্রাসাদ ভালোভাবে সংরক্ষিত আছে। এই ধরনের ঐতিহাসিক স্থাপনা আধুনিক কালের বিল্ডিং এর সাথে একত্রিত হয়ে সিউলের চেহারা আরো সুন্দর দেখায়। আন্দুং জোসন যুগের কনফুসিয়াস সংস্কৃতি অক্ষত রাখার শহর। তাহলে আন্দুং হচ্ছে জোসন যুগের যে কনফুসিয়াস সংস্কৃতি এটা অক্ষত রাখার শহর। এরপরে হাউয়ে গ্রামে ঐতিহ্যবাহী ঘরবাড়ি সেভাবেই সংরক্ষিত আছে। এরপর খিয়ংজুনুন আগের দিনের শিলার রাজধানী শহর, বিভিন্ন সাংস্কৃতিক ঐতিহ্য সংরক্ষিত আছে। ফুলখুকসা মন্দির, সখুক আমল মন্দির শিল্লার বৌদ্ধ সংস্কৃতির প্রতীকী প্রধান প্রধান সংস্কৃতির ঐতিহ্য। এখন আমরা অপশন পড়ব। দেখেন খিয়ংবুকগুং খিয়ংবুক প্রাসাদ এবং সাংবকগুং সাংবুক প্রাসাদ ফুলখিয় মুনোয়ারুল অর্থাৎ বৌদ্ধ ধর্মের সংস্কৃতির সাংজিং হানুন প্রতীকী, সাংজিং হানুন মানে প্রতীকী মুনহুয়া ইউসানিমনিদা সংস্কৃতির ঐতিহ্য। না, আমরা জানি সংস্কৃতির ঐতিহ্য হচ্ছে এই দুই মন্দির, আর এখানে বলতেছে এই প্রাসাদের কথা, তার মানে এটা ভুল।
এরপর হুয়া হুয়ে মারুয়ে অর্থাৎ হুয়ে গ্রামে খামিয়ন গেলে, হা হুই গ্রামে গেলে শিল্লা যুগের ঐতিহ্যবাহী জনথুম ঐতিহ্যবাহী খাও বগুল ঘরবাড়ি ফুল সুইসুমিরা দেখতে পারা যায়। এখানে খেয়াল করেন শিল্লা যুগের ঘরবাড়ি দেখতে পারা যাওয়ার কথা বলেছে। এই গ্রামে গেলে ঐতিহ্যবাহী ঘরবাড়ি সেভাবে সংরক্ষিত আছে, কিন্তু শিল্লা যুগের ঐতিহ্যবাহী ঘরবাড়ি দেখতে পারা যায় না, এরকম কোনো ইনফরমেশন এই হুয়া এই হাওয়ে গ্রামে দেওয়া নেই, তার মানে এটাও ভুল। খিয়ংজুনুন জুসন সিনে দুই জুসন যুগের, খিয়ংজুনুন জুসন যুগের ইউগীয় কনফুসিয়া মুনওয়াগা সংস্কৃতি জাল ভালো বুজুন দুয়ইনুন সংরক্ষিত থাকার থুসি ইমনিদা শহর। এখানে বলতেছে এই যে খিয়ংজু হচ্ছে জুসন যুগের কনফুসিয়াস সংস্কৃতি ভালো সংরক্ষিত থাকার শহর। চার নাম্বার শহরুন সিউল জুসন সিদই জুসন যুগের হোং খোয়ালগুয়া প্রাসাদের সাথে, সিউল জুসন যুগের প্রাসাদের সাথে হিয়ন্দে জগিন আধুনিক ফিল্ডিং এ বিল্ডিং জাল ভালো জিন অরজিন অর্থাৎ অর্থাৎ মিশ্রিত থুসিমনিদা শহর। সিউল জুসন যুগের প্রাসাদের সাথে আধুনিক বিল্ডিং ভালো মিশ্রিত শহর। হ্যাঁ, এটা কিন্তু মিলে যায়। দেখেন এখানে আমরা জানি সিউলে যে আগের দিনে যে জুসন যুগের যে প্রাসাদ এগুলা সংরক্ষিত আছে, আর এই ঐতিহাসিক স্থাপনা আধুনিক বিল্ডিং এর সাথে মিশ্রিত হয়ে সিউলের চেহারা আরো মনোমুগ্ধকর দেখায়। তো এখানে বলতেছে সিউল জুসন যুগের প্রাসাদের সাথে আধুনিক বিল্ডিং, অর্থাৎ জুসন যুগের যে স্থাপনা সেটার সাথে আধুনিক যুগের যে বিল্ডিং এটা মিশ্রিত শহর, তার মানে এটা কিন্তু অবশ্যই সঠিক। তাহলে উত্তর হবে চার নাম্বার। এরপরে লিসেনিং প্রশ্ন দেখব আমরা। ইলবন বৌদ্ধ ইবন কাজী এক নাম্বার থেকে দুই নাম্বার পর্যন্ত। হাওমূল পরবর্তী থুদগো কথাটি শুনে, পরবর্তী কথাটি শুনে থুরুন শোনার নেয়ঙ্গুয়া বিষয়ের সাথে খোয়ান সম্পর্ক আছে খুরিমল ছবি ফুরুশিপসিয়া বাছাই করুন।
পরবর্তী কথাটি শুনে শোনার বিষয়ের সাথে সম্পর্ক আছে, ছবি বাছাই করুন। তো আমরা এখানে চারটা ছবিতে দেখছি আট মাস, অর্থাৎ ফারওয়াল আট মাস দেওয়া এবং তারিখ মার্ক করা আছে। এখন আমরা লিসেনিং শুনবো। লিসেনিং শোনার পরে আমরা উত্তর বাছাই করব।
일 번부터 이 번까지 다음을 듣고 들은 내용과 관계 있는 그림을 고르십시오. 일 번.
여름 휴가는 언제예요?
ইয়রুম হিমশিগানুন অর্থাৎ গ্রীষ্মকালের ছুটি অঞ্জেয় কবে, গ্রীষ্মকালের ছুটি কবে, ভালো করে শুনেন।
여름 휴가는 언제예요?
팔월 일 일부터
আট মাসের ইরিল বুত্থ, ইরিল অর্থাৎ এক তারিখ থেকে, খেয়াল করেন ইল মানে হচ্ছে এক এবং ইল মানে তারিখ, তাহলে একসঙ্গে পড়লে ইরিল এক তারিখ বুথ থেকে। তাহলে এখানে চারটা ছবির মধ্যে এক তারিখ কিন্তু এটাই দেখা যাচ্ছে এক তারিখ থেকে। আচ্ছা, আমরা এরপরের অংশটুকু শুনবো।
오 일까지예요.
ইল কাজী অর্থাৎ ইরিল বুথ এক তারিখ থেকে ও ইল কাজী অর্থাৎ পাঁচ তারিখ পর্যন্ত, তাহলে এটাই উত্তর হবে। এরপরে খেয়াল করেন দুই নাম্বার চিত্র দেওয়া আছে। এখন আমরা লিসেনিং শুনবো। লিসেনিং এ কি বলে?
이 번. 경주에 가면
খিয়ংজুয়ে খামিয়ন, খিয়ংজুয়ে গেলে, খিয়ংজুয়ে গেলে। এরপরে শুনে
경주에 가면 뭘 하고 싶어요?
মুয়াল হাগুশিফয় কি করতে চান, খিয়ংজুয়ে গেলে কি করতে চান, এটা প্রশ্ন করেছে। এরপরে শুনেন
박물관을
ফাংমুল গুয়ানুল অর্থাৎ জাদুঘর, ফাংমুল গুয়ানুল জাদুঘর। এরপরে শুনেন
관람하고 싶어요.
খোয়াল্লাম হাগুশিফয় পরিদর্শন করতে চাই, জাদুঘর খোয়াল্লাম হাগুশিফয় পরিদর্শন করতে চাই। তাহলে অবশ্যই উত্তর হবে চার নাম্বার। এই চিত্র দ্বারা বুঝতেছি জাদুঘর পরিদর্শন করা। এরপরে দেখেন তিন নাম্বারটা, দু সারামুন দুই ব্যক্তি মুয়সে থেহে কি সম্পর্কে মারাগৈ সোমনিকা কথা বলছে, দুই ব্যক্তি কি সম্পর্কে কথা বলছে? উন্দুং ব্যায়াম, ইয়োহ্যাং ভ্রমণ, ইয়াকসুক ওয়াদা, জুংসাং জুংসাং উপসর্গ। তাহলে এখন তারা কি সম্পর্কে কথা বলে আমরা লিসেনিং শুনলে বুঝতে পারবো।
삼 번. 두 사람은 무엇에 대해 말하고 있습니까?
제주도는 어땠어요?
ইয়োজা বলেছে জেজু দুনুন জেজু দ্বীপ অত্যয় কেমন ছিল, প্রশ্ন করেছে জেজু দুনুন জেজু দ্বীপ অত্যয় কেমন ছিল,
아주 좋았어요.
খুব ভালো ছিল, খুব ভালো ছিল। এরপরে
경치도 좋고
হিয়ংসিদু অর্থাৎ দৃশ্য, দৃশ্য, হিয়ংসিদু দৃশ্য, যোগু অর্থাৎ ভালো এবং, ভালো এবং দৃশ্য ভালো এবং। এরপরে শোনেন
음식도 맛있었어요.
অংশিকদো খাবারও মাসিসয় মজা ছিল, দৃশ্য সুন্দর ছিল, খাবারও মজা ছিল। তাহলে ভ্রমণ নিয়ে কথা বলেছে, তাহলে তারা ভ্রমণ নিয়ে কথা বলেছে, এটাই উত্তর হবে। চার নাম্বার থাওমুল পরবর্তী থুতগো কথাটি শুনে মোরমে প্রশ্নের আলমাজন সঠিক থেদাবল উত্তর খুরুশিপসে বাছাই করুন। পরবর্তী কথাটি শুনে প্রশ্নের সঠিক উত্তর বাছাই করুন। এক নাম্বার বিহেঙ্গিরু বিমান দিয়ে খারিয়গু হেয় যেতে চাই, বিমান দিয়ে যেতে চাই। ওয়ারিয়রে সোমবারে খারিয়গু হেয় যেতে চাই, সোমবারে যেতে চাই। সিনগু হাগু বন্ধুর সাথে খারিয়গু হেয় যেতে চাই। জেজু দুরু জেজু দ্বীপে খারিয়গু হেয় যেতে চাই। এখন আমরা লিসেনিং শুনে আসি।
사 번. 다음을 듣고 물음에 알맞은 대답을 고르십시오.
무엇을 타고 가려고 해요? 무엇을 타고 가려고 해요?
ইয়োজা বলেছে মসুল থাকু কিসে চড়ে খারিয়গু হেয় যেতে চান, কিসে চড়ে যেতে চান। তাহলে অবশ্যই এক নম্বর হবে বিমানে চড়ে যেতে চাই, সোমবারে যেতে চাই, এটাও এটাও মেলে না। প্রশ্ন করেছে কিসে চড়ে যেতে চান, বন্ধুর সাথে যেতে চাই, এটাও মেলে না। জেজু দ্বীপে যেতে চাই, এটাও মেলে না। তাহলে উত্তর হবে এক নাম্বার বিমানে চড়ে যেতে চাই। এরপরে দেখেন পাঁচ নাম্বার থাউমুল থুতগু পরবর্তী কথাটি শুনে ইও ঝিনুন নিম্নলিখিত অথবা সংযুক্ত করার মাল্য শব্দ দ্বারা খাজাং সবচেয়ে আলমাজুন সঠিক খসল বিষয়টি খুরুশিপসে বাছাই করুন।
এক নম্বরে বুসানুল বুসান ফাদাগা সমুদ্র আজু খুব ইউমিয়ং হেয় নামি দামি। বুসানের সমুদ্র খুব নামি দামি। সুইয়ংউল সাঁতার হার কাটতে, সাঁতার কাটতে হেসু ইয়কজাঙে সমুদ্র সৈকতে খাস গিয়েছিলাম। সাঁতার কাটতে সমুদ্র সৈকতে গিয়েছিলাম। সিনগুদুল হাগু বন্ধুর সাথে বুসানে বুসানে খারিয়গু হেয় যেতে চাই। চার নাম্বার বুসানে খালতে বুসানে যাওয়ার সময় খিচ্ছারুল ট্রেনে থাগু খাস চড়ে গিয়েছিলাম। বুসানে যাওয়ার সময় ট্রেনে চড়ে গিয়েছিলাম। এখন আমরা লিসেনিং শুনে আসি।
오 번. 다음을 듣고 이어지는 말로 가장 알맞은 것을 고르십시오. 이번 휴가 때 뭐 할 거예요? 이번 휴가 때 뭐 할 거예요?
নামজা বলেছে ইবন সুগাতে এই ছুটির সময় মোহালকেয় কি করবেন, এই ছুটির সময় কি করবেন? তাহলে এই প্রশ্নে আমরা বলবো বুসানের সমুদ্র পার খুব নামি দামি না, আমাদেরকে প্রশ্ন করেছে এই ছুটির সময় কি করবেন। সাঁতার কাটতে সমুদ্র পাড়ে গিয়েছিলাম, এটাও হবে না। এরপর বন্ধুর সাথে বুসানে যেতে চাই, এটা কিন্তু মিলে যায়। এই ছুটির সময় কি করবেন? বন্ধুর সাথে বুসানে যেতে চাই, অবশ্যই এটা মিলে। বুসানে যাওয়ার সময় ট্রেনে চড়েছিলাম, এটাও মেলে না। তাহলে উত্তর হবে তিন নাম্বার। তো এই ছিল আমাদের সতেরো অধ্যায়ের শেষ পর্বের ক্লাস। পরবর্তী ক্লাস পরবর্তী ক্লাস আঠারো অধ্যায়। অবশ্যই আপনারা এই ক্লাসগুলো আপনাদের পরিচিত শিক্ষার্থীদের মাঝে শেয়ার করে দিবেন, এতে সবাই উপকৃত হবে। তো পরবর্তী ক্লাস সবাইকে দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।